বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। রেসিপি হচ্ছে কই মাছ আলু সজিনা দিয়ে ঝোল। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়ে নিছিলাম যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিছি। এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আদা বাটা, পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটা ভালো মতো কষাই নিব যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। আদা রসুনটা কষানো হয়ে গেছে, এখন এক এক করে সব মশলা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো। কেউ যদি ঝাল বেশি খান তাহলে মরিচের গুঁড়োটা বাড়াই দিবেন পরিমাণে। পরিমাণ মতো ধনিয়া জিরা গুঁড়ো। এখন ভালোভাবে মশলাটা কষাই নিব। তরকারিতে লবণ দিতে ভুলে গেছিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আজকে মাছটা ভাজে নিই নাই, কাঁচাই রাখছি। তো আগে হচ্ছে মশলা দিয়ে মাছটা কষাই নিব। মাছটা দিয়ে দিলাম, মাছটা কষাই নিব। পানি দিয়ে দিব। মশলাটা নিচে লেগে আসছে, পানি দিয়ে দিব। মাছটা কষানো হয়ে গেছে, কষায় মাছটা উঠায় রাখছি। এখন তরকারিগুলো কষাই নিব। তরকারি কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিছি, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নেব। রান্নাটা শেষ। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজটি ফলো করবেন, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।